দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেছে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আজ শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক জমকালো ভোট প্রক্রিয়ার মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়। দুই হাজার ছাব্বিশ সেশনের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম এবং সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ। নতুন সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম চলতি দুই হাজার পঁচিশ সেশনে সংগঠনের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর শেষে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে উদ্যোক্তা অর্থনীতিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করছেন। তবে এই কমিটিতে সবচেয়ে বড় চমক হল সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহর নাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নত অধ্যয়ন বিভাগের এই শিক্ষার্থী সংগঠনের শীর্ষ নেতৃত্বে উঠে আসায় ভেঙেছে দীর্ঘ ষোলো বছরের খরা। সর্বশেষ দুই হাজার নয় সালে শিশির মোহাম্মদ মুনির ঢাবি থেকে শিবিরের সেক্রেটারি জেনারেল হয়েছিলেন। অভ্যন্তরীণ নানা সমীকরণে দীর্ঘ ষোলো বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেউ আবার এই গুরুত্বপূর্ণ পদে আসীন হলেন। Faisal Ahmed, W M Z News, Dhaka.